My channel. আপনারা অনেকেই অনেকেই আমাদের চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও দেখতেছেন, তাই আমরা চলে আসলাম আপনাদের কিছু সমস্যা সমাধান করার জন্য। তার আগে এই ভিডিওটা আমরা বা আপনারা একটা করে শেয়ার করে নেবেন। তাহলে আমরা শুরু করি আজকের বিষয়টা। আজকের বিষয়টা হচ্ছে আমাদের কিছু কথা, যেমন এই চ্যানেলের আমরা প্লে লিস্টটা চেক করব। এই গল্পটাই বিশেষ করে
Don't lose more than you invest. Take control with negative balance protection.
রেস্টুরেন্টের বাইরে এসে মেজবাহ
দেখতে পেলেন আপনারা, এটাতে বাংলা বলা হয়েছে। এখন আমরা বিশেষ করে আপনাদের ওইখানে যেটা আসে এইভাবে আসে, আপনাদের এইখানে
After leaving the restaurant after saying goodbye to Mesbah Rakas, she was a little upset.
আপনাদের এইখানে ভিডিওটা এরকমভাবে আসে।
She had given Mesbah flowers with so much love, but the flower was ruined.
এখন আপনারা কিভাবে এটা চেঞ্জ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো।
The back half.
এই যে এখানে আসবেন অডিও ট্র্যাকে, অডিও ট্র্যাকে আসার পরে বাংলা অডিওতে চাপ দিবেন। বাংলা অডিওতে চাপ দিলে দেখতে পাচ্ছেন
রোটা একেবারে অপ্রত্যাশিত ছিল। এমনটা না হলেও পারত। এই।
পুরো গল্পটাই এখন।
নাফসান নাওরাকে ঠিকানা পাঠিয়েছিস? হ্যাঁ মা পাঠিয়েছি। হঠাৎ তোমার এত আগ্রহ কেন ওকে নিয়ে? কারণ আছে তাই। কি কারণ সেটা তো বলো। আগে তুই বল, তখন তোকে ফোন দিতে বললাম, ওভাবে রেগে ফোন কেটে দিলি কেন? উল্টাপাল্টা কথা বলছিল তাই। দাওয়াত করে বাসায় আনতেছ না পড়ে টের পাবা। আমার ব্যাপার আমি বুঝব, তোকে তো কিছু করতে বলিনি, আমি দাওয়াত দিয়েছি আমি বুঝব। আর হ্যাঁ, তুই না তোর বাসায় চলে যাবি তো চলে যা, লাগবে না তোকে। বলেই মাহমুদা বেগম চলে যান। নাফসান ফোঁস করে নিঃশ্বাস নিয়ে নিজের কাজ করতে থাকে, মনে মনে বলে, বউ শাশুড়ি একই রকম, মাঝে ছেলে হয়ে আমি বিপদে আছি। সকাল সকাল সাফিয়ার খালা রাজিয়া বেগম ছেলে মেয়েকে নিয়ে চলে এসেছেন কাজের জন্য। সাফিয়ার খালু আসতে পারেননি। রাজিয়া বেগম আসার পর থেকে নাওরা রুম থেকে বেরি হয়নি। ভার্সিটি থেকে এসে বাসায় তাদের দেখেই রুমে গিয়ে বসে আছে। রিশা নিজেও মায়ের মতোই হয়েছে, তাই তাদের সাথে কথা বলার কোন ইচ্ছা নাওরার নেই। এমনিতেও মন মেজাজ ভালো না। ভার্সিটিতে লামিয়া প্রতিনিয়ত নাফসানের বিষয়টা নিয়ে ঝামেলা করছে। নাওরা কবে জানি রেগে গিয়ে নিজেই সবটা প্রকাশ করে দেয়। নিজেকে অনেক কষ্টে সামলে রাখছ। এ কার নিজের স্বামীর সাথেই মিলিয়ে খারাপ কথা শুনতে হচ্ছে। একমাত্র নাফসানের কথা ভেবে নিজেকে সামলে রাখছে। এসব কথা বারবার শুনতে ভালো লাগে না। এখন বাসায় এসেছে আরেক ঝামেলা। নাওরা দুপুরে বাসায় এসে কিছুক্ষণ শুয়েছিল।
বিকেল হয়ে যাচ্ছে প্রায়, এখন ক্ষুধা লেগেছে তাই রান্নাঘরে গিয়ে খাবার বেড়ে খাবে। এমন সময় রাজিয়া বেগম এসে হাজির হয়। কি গো নাওরা, আসার পর থেকে তোমাকে তো দেখলামই না। ভার্সিটি ছিলাম তো তাই দেখা হয়নি। তা পড়াশোনা কেমন চলছে? আদৌ কি পড়াশোনা করো নাকি টইটি করে বাহিরে ঘুরে বেড়াও? মা বাবা নেই, শাসন করার কেউ নেই। তখনই মামি এসে মাঝখানে বলে উঠে, কি যে বলো না আপা, শাসন করার কেউ থাকবে না কেন, আমি নিজেই তো শাসন করি। হ্যাঁ, এদের শাসন না করলে বিগড়ে যাবে তাড়াতাড়ি। হ্যাঁ তো মাঝে মাঝে মাইরও দিতে হয়, এই যেমন নাওরা এখন একটা মাইর খাবে আমার হাতে। নাওরা একটু অবাক দৃষ্টিতে মামির দিকে তাকায়। মামি নাওরাকে ধমক দিয়ে বলে, এখনও না খেয়ে হা করে তাকিয়ে এ কার আছিস কেন? কয়টা বাজে দেখেছিস? বিকেল হয়ে গেল, এখনও দুপুরের খাবারের খবর নেই। নাওরা মৃদু হেসে খাওয়া শুরু করে। এই মানুষটা তাকে কখনো মায়ের অভাব বুঝতেই দেয় না। সবাই কি খারাপ হয় নাকি? তার মামি তো মায়ের থেকে কোন অংশে কম না। রাজিয়া বেগমের এসব পছন্দ হয় না, তাই তিনি মুখ বাঁকিয়ে সেখান থেকে চলে যায়। গিয়েই এখন মেয়ের সাথে বসে এসব নিয়েই বকবক করবে হয়তো। মামি দূর থেকেই দেখেছিলেন রাজিয়া বেগমকে নাওরার কাছে আসতে, তাই তিনি তারা তারই এসে নাওরাকে কটু কথা থেকে বাঁচায়। তিনি তো তার বোনের স্বভাব জানেন। মামিকে দাঁড়িয়ে থাকতে দেখে নাওরা বলে, মামি বসো, তোমার সাথে একটা কথা ছিল। আপার ব্যাপারে কিছু নাকি কিছু কি বলেছে তোকে? আরে না, ওনার কথা রাখো, অন্য কথা আছে। কি কথা? আসলে মামি, গতদিন ইলার আম্মু ফোন দিয়েছিল আমায়, ভেবেছিলাম তিনি ভুলে যাবেন আমার কথা, কিন্তু ভুলেননি। আবারও আমাকে বলেছে সাফিয়াকে নিয়ে ঘুরে আসতে। বাসা কোথায়? নাওরা ঠিকানাটা জানিয়ে দিয়ে বলে, স্যার মেসেজ করে দিয়েছিলেন, বলেছে কালকে তো শুক্রবার, কালকেই যেতে, এখন কি করব? মামি কিছুক্ষণ চুপ থেকে বলে, জায়গাটা তো একটু দূরেই আছে, আগে তো কখনো সেদিকে যাওয়া হয়নি, তোদের দুইজনকে একাকী সেখানে পাঠাতে মন সায় দিচ্ছে না যে। সৈকত ভাইয়া চিনবে তো, ভাইয়াকে সাথে নিয়ে যাই, ভাইয়া আমাদের নামিয়ে দিয়ে অফিসে চলে যাবে, ওই রাস্তা দিয়েই তো ভাইয়ার অফিসের রাস্তা। আচ্ছা যাবি তাহলে সৈকত, আসলে আমি কথা বলে নিবনি। আচ্ছা। তাদের কথার মাঝেই রিশা এসে উপস্থিত হয়, বলে ওঠে, কোথায় যাওয়ার কথা হচ্ছে? আমিও যাব, আমাকেও নিয়ে যেতে হবে। নাওরা একটু রাগ হয়, একবার যখন বলে ফেলেছে তো গেলে নিয়ে যেতেই হবে, নয়তো ঝামেলা শুরু করবে, এমন তো আগে আরও হয়েছে তাই। নাওরার বেশ জানাই আছে সব, তার উপর বড় কথা বলেছে তাদের দুইজনকে যেতে, মাঝখান থেকে রিশাকে কিভাবে নিয়ে যাবে। মামি বলেন, শোনো রিশা, ওরা এক জায়গায় যাবে, তোমার যেতে হবে না, এখন পরে তোমাকে নিয়ে ঘুরতে যাবে না হয়। কেন খালামনি, আমি কি কিছু করে ফেলব নাকি? তা নয়, আসলে ওরা এক অপরিচিত জায়গায় যাবে তাই বললাম। বড় বোনের মেয়ে বলে মামি বেশি কিছু বলতে পারছে না। এরই মাঝে রাজিয়া বেগম আবার চলে আসেন, বলেন, কি হয়েছে রে রিশা? আম্মু নাওরা আ পুরা যেন কোথায় ঘুরতে যাবে, আমাকে নিতে চাচ্ছে না। রাজিয়া বেগম এখনই বকবক শুরু করে দিবেন, তাই আগেই নাওরা রাজি হয়ে যায় যে রিশাকেও নিয়ে যাবে, তাছাড়া আর কিছুই করার নেই। রাতে নাওরা নাফসানকে ফোন দেয়, দুইবার ফোন দ একার ওয়ার পর তৃতীয়বার ফোন কেটে দিয়ে নাফসান ব্যাক করে। কোথায় ছিলেন আপনি, ফোন ধরেননি কেন? আমি গেম খেলতেছি, ডিস্টার্ব করছো কেন? বাচ্চা কণ্ঠ শুনে নাওরা অবাক হয়, কে এই বাচ্চা? তখনই শুনতে পায় নাফসান বলছে, আম্মুকে ফোন দিয়েছে। জানি না, ফোন আমার কাছে দাও, তোমার আম্মু ডাকতেছে, তাড়াতাড়ি যাও। তারপর ফোন হাতে নিয়ে নাওরার নাম্বার দেখে বলে, হুম বলো, ফোন দিয়েছ কেন? স্যার বাচ্চাটা কে ছিল আর আম্মু মানে কার বাচ্চা সেটা জেনে তোমার কি? স্যার আপনি আমাকে এভাবে ধোকা দিতে পারেন না, আমি কিন্তু সবাইকে জানিয়ে দিব আপনি আমার সাথে প্রতারণা করেছেন। প্রমাণ কি? সেটা কিভাবে দিব? কাবিন নামাটাও তো নিজের কাছে রেখে দিয়েছেন। ও স্যার আমার সাথে এমনটা করবেন না প্লিজ, আমার খারাপ লাগবে স্যার। ফালতু কথা রেখে বলো ফোন কেন দিয়েছ? ভুলে গেছি, মনে পড়লে পরে জানাবো, আগে বলেন না বাবুটা কার? যদি বলি আমার। নাওরা চুপ হয়ে যেতেই নাফসান আবার বলে, আমার বড় ভাইয়ের মেয়ে, আমার ভাতিজি। আমাকে মিথ্যা বলেছেন কেন? মিথ্যা বলিনি আমি, এত কথা কিভাবে বলো তুমি, শুধু শুধু আমার সময় নষ্ট করছো। রাখেন আপনার সময়, বড় একটা সমস্যা হয়ে গেছে, আপনার শালিও আসতে চাচ্ছে, সাফিয়াকে তো নিয়ে আসতে বলাই হয়েছে। অন জ আরেকজন সাফিয়ার খালাতো বোন বেড়াতে এসেছে, বাসায় আনাদের সাথে যাবে বলছে, কি করব সেটা আমি কি জানি? তোমার শ্বশুর বাড়িতে তুমি আনবে, আমাকে বলছো কেন? আপনি কি ভাই বউ মানতে চাচ্ছেন না? আবার আমার শ্বশুর বাড়ি বলে আমার উপর সব সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছেন, সমস্যা কি আপনার? তুমিই বড় সমস্যা, সমাধান হয়ে যাবে তাড়াতাড়ি। আরেকটা বিয়ে করে যখন আপনার সামনে জামাই নিয়ে ঘুরব তখন আপনার দেখা ছাড়া আর কোন উপায় থাকবে না। পা ভেঙে বাসায় বসিয়ে রাখলে ঘরের চার দেওয়াল ছাড়া অন্য কিছু দেখার সুযোগও থাকবে না। সেই চার দেওয়ালের মাঝে আপনি সাথে থাকলে আর কিছু দেখার দরকারও নেই। কালকে কখন আসবে? যখন আসব দেখবেনই তো। বেয়াদব মেয়ে, ফোন রাখো। লাভ you জামাই, বাই। বলেই নাওরা ফোন কেটে দেয়। তারপর হতভম্ব হয়ে বসে থাকে, এ কি বলল সে? আস্তাগফিরুল্লাহ। মজা করতে করতে নাওরা আসলেই অনেক নির্লজ্জ হয়ে গেছে, নয়তো এভাবে মুখ ফসকে কিভাবে কথাটা বলে ফেলল। অপরদিকে নাফসানের ঠোঁটে যেন মৃদু হাসি খেলে যায়। নাফসান হাসছে তাও কি না নাওরার কথা, এ যেন এক অবিশ্বাস্য ব্যাপার। নাফসান তাড়াতাড়ি চল, দরকার আছে। আরে কোথায় নিয়ে যাচ্ছ ভাইয়া? চল তো। বলেই নাসিত নাফসানকে টেনে নিয়ে বাবার রুমে ঢুকিয়ে বাহির দিয়ে দরজা লাগিয়ে দেয় আর স্বস্তির এক নিঃশ্বাস ফেলে বলে, যাক একবার তো বাবার রুমে ঢুকাতে পেরেছি, এখন নিজেরা কথা বলে সমাধান করুক, এত ঝামেলা আর ভালো লাগে না।
বলেই নাসিত চলে যায়। নাফসান বাবাকে সামনে দেখে সোজাসুজি বলে, কি জন্য ডেকেছিলে বলো? ডেকেছিলাম কালকে, আজ এসে জিজ্ঞাসা করছ? ভুলে গিয়েছিলাম, এখন বলো। বিয়ের করতে রাজি হচ্ছ না কেন? আমার বিজনেস পার্টনারের মেয়ে। বারবার এক কথা বলো কেন? আমি তো বলেছি আমার সময় হলে নিজেই বিয়ের কথা বলবো। কবে সময় হবে তোমার? তুমি জানো এই বিয়েটা করলে আমাদের বিজনেসে কতটা সুবিধা হবে। আর কত নিজের সুবিধার কথা ভাববে, একটু তো অন্যদের কথাও ভাবো। তোমার এই মনোভাবটাই আমার একদম পছন্দ না। বাবা ইলাকে দেখেছ তুমি কত বড় বিপদের হাত থেকে বেঁচে ফিরে এলো, কয়বার মেয়ের খবর নিয়েছ, খোঁজ নিয়েছ? এটা আদৌ কোন সাধারণ অ্যাক্সিডেন্ট ছিল নাকি? খোঁজ নিয়ে দেখো, হয়তো এমন কিছু খুঁজে পাবে যা তোমার কল্পনাতেও ছিল না। বলেই নাফসান চলে যায়। আর রাশেদুল খান অবাক হয়ে দাঁড়িয়ে থাকেন, তার মেয়ের অ্যাক্সিডেন্টটা কোন সাধারণ ছিল নাকি তার এত বড় ক্ষতি করতে চেয়েছে? তিনি কি তবে ভালো বাবা হতে পারেননি? সারা জীবন বিজনেস নিয়ে চিন্তা করতে গিয়ে ফ্যামিলির কথা ভুল এ কারই গিয়েছেন, ভুলে গিয়েছেন তার নিজের একটা সুন্দর সংসার রয়েছে, তার সন্তানরা বাবার ভালোবাসার জন্য অপেক্ষা করছে, আর তিনি এখনও নিজের খেয়ালেই ডুবে আছেন। এই নাওরা, কেমন আছো তুমি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? ভ আকার লো আছি। তো তোমরা নাকি কোথায় যাবা কালকে সকালে? জি ভাইয়া, সাফিয়ার বান্ধবীর বাসায় যাব আর কি। আচ্ছা, সকালে তৈরি হয়ে থেকো, আমি অফিসে যাওয়ার সময় নামিয়ে দিব তোমাদের। আচ্ছা। সৈকতের সাথে কথা বলে নাওরা নিজের রুমের দিকে যাওয়ার সময় রাজিয়া বেগম সাথে দেখা হয়। কি কথা বলছিলে আমার ছেলের সাথে? কালকে যে দাওয়াতে যাচ্ছি ভাইয়া আমাদের নিয়ে যাবে এটাই বলছিল। আমার ছেলেকে কি তোমার বডিগার্ড পেয়েছ নাকি? আমার ছেলে কেন তোমাকে নিয়ে যাবে? আমি না, আমরা সাফিয়া আর আপনার মেয়ে রিশাও সাথে থাকবে, আর ভাইয়া নিজে থেকে রাজি হয়েছেন, জোর করা হয়নি তাকে। তো ওই বাড়িতে যেতেই হবে কেন? তুমি কি এসব ছেলেদের বাড়ি বাড়ি গিয়ে বসে থাকো নাকি? স্যার বলেছে তাই যেতে হবে কেন? আপনি ভালোভাবে কথা বলুন আন্টি, আমি কোন খারাপ কাজে যাচ্ছি না, দাওয়াত দিয়েছে তাই দাওয়াত রক্ষায় যাচ্ছি। হ্যাঁ, আর কোথায় কি করতে যাও কে জানে, রুবিনার কিসের এত ঠেকা পড়েছে, অন্যের সন্তান মানুষ করার কিছু হলে পরে রুবিনার দোষ হয়ে যাবে। এসব বলতে বলতেই রাজিয়া বেগম চলে যান। নাওরার মনটা খুব খারাপ হয়ে যায়, এমন কেন, উনি কি দোষ নাওরার, শুধু শুধু কথা শোনাবে এভাবে। প্রথম প্রথম অনেক কষ্ট পেত নাওরা, প্রচুর কান্না করত। কয় এ কার কবার ভেবেছিল মামার বাড়ি থেকে চলে যাবে, কিন্তু যাবেই বা কোথায়, দাদার বাড়িতে কেউ রাখেনি তাকে, তার জন্যই নাকি তার বাবা মা মারা গেল, সন্তান হারিয়ে দাদিও সাথে রাখল না, মামা মামি তো কম ভালোবাসা দেয়নি, তবুও কিছু কিছু মানুষের কথায় খুব খারাপ লাগে, নিজেরও কিছু নেই যে একাকী থাকবে। এখন যাও, এক জামাই আছে কি যে করতে চায় কে জানে, ভালোবাসি বলে না আবার ছাড়তেও চায় না, এক প্রকার জীবনের সাথে বেঁধে রেখেছে নাফসানের প্রতি নাও।
রার মাঝে মাঝে প্রচুর রাগ হয়, একটু ভালোবেসে কাছে টেনে নিলে কি হয়, অন্তত না ওরা বলতে পারবে সে নিজের সংসারে আছে, অন্য কারো সংসারে বাড়তি মানুষ হিসেবে পড়ে নেই। ইলা আসবো আমি। আব্বু তুমি আসো না, রুমে জিজ্ঞাসা করছো কেন? কি করছিলে? পড়ছিলাম আব্বু, বসো না, কিছু বলবে? কেন এমনি কি আমার মেয়ের কাছে আসতে পারি না আমি? ইলা হেসে বলে, অবশ্যই পারবে, আমি খুব খুশি হয়েছি তোমাকে দেখে, তোমাকে তো বাসায় থেকেও দেখি না, সবসময় কত কথা বলার আছে জানো। মেয়ের খুশি দেখে রাশেদুল খান অবাক হয়ে তাকিয়ে থাকেন, তার সামান্য উপস্থিতি মেয়েকে কতটা খুশি করে দিল। আজ তিনি নিজেও মেয়ের সাথে কথা বলবেন, তাই তো বড় ছেলেকে অফিসে রেখেই তিনি তাড়াতাড়ি চলে এসেছেন। তোমার পায়ের কি অবস্থা এখন? ইলা উঠে কিছুটা হেঁটে দেখিয়ে বলে, একদম ভালো হয়ে গেছে, আগের মতোই হাঁটতে পারছি আমি, দেখেছ। তারপর বাবা মেয়ে কত কথা বলো, ইলাই বেশি কথা বলেছে, অনেকদিন পর বাবাকে এমন ফ্রি পেয়েছে, প্রতিদিন বাবা কে দেখলেও তেমন কথা বলার সুযোগ থাকে না, আজ যেন সুযোগ পেয়ে কথার ঝুলি খুলে বসেছে। ইলা একটা কথা জানার ছিল। বলো না আব্বু। তোমাকে যে সেদিন একটা গাড়ি ধাক্কা দিয়েছিল, তুমি কি গাড়িতে কাউকে দেখতে পেরেছিলে? না আব্বু, রস্য উকার একদমই খেয়াল করতে পারিনি, হঠাৎই তো এসে ধাক্কা দিয়ে চলে গেল, রাস্তায় পড়ে গিয়ে শুধু দেখেছি আমার বান্ধবী সাফিয়া আর ওর আপু দৌড়ে এসেছিল আমার কাছে, গাড়ির কিছুই খেয়াল করতে পারিনি। আচ্ছা ব্যাপার না, তোমার বান হসন্ত ধোবি আর তার আপুকে একবার বাসায় আসতে বলো যে। বলেছি তো কালকেই আসবে, ওরা অনেক ভালো জানো, আপুটাও অনেক ভালো। যাক তাহলে তো ভালোই হলো, কালকে তো আমিও বাসায় আছি, দেখা হয়ে যাবে তাহলে। তুমি বাসায় থাকবে কালকে, তাহলে অনেক মজা হবে আব্বু। এরই মাঝে নাসিত এসে উপস্থিত হয়, তাকে একা রেখে বাবা আগেই চলে আসলো, তাকে কত বাড়তি কাজ শেষ করতে হলো। এসেই মায়ের সাথে কথা বলে রুমে গিয়ে দেখে বাবা নেই। ইলার রুমের সামনে কথা শুনে উকি দিয়ে দেখে বা বা মেয়ে দুজনে কত কথা বলছে, সে তো অবাক হয়ে যায়। অনেকদিন পর বাবাকে এভাবে দেখল। ছেলের পিছু পিছু মাহমুদা বেগম এসে নিজেও অবাক হয়ে যান। রাশেদুল ইসলাম তো আজকাল স্ত্রীর দিকেও নজর দিতে ভুলে যান, আজ মেয়ের সাথে হাসিমুখে কথা বলছেন। রাশেদুল খান দরজায় বউ ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখে তাদেরকেও ডাকেন। সবার কথাবার্তায় নাফসান আর নাহিল এসে উপস্থিত হয়। নাহিল তো সোজা রুমে ঢুকে বাবাকে বলে, এটা ঠিক না বাবা, আমাদের ছেড়ে তোমরা একাই মজা করে ফেলছ, আমি কি পানিতে ভেসে আসছি নাকি? নাসি তো উত্তর দেয়, হ্যাঁ নালার পানিতে ভেসে এসেছিস। এসব নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। নাফসান একপাশে দাঁড়িয়ে থেকে এসব উপভোগ করতে থাকে। বাবার প্রতি তার বিশেষ কোন রাগ নেই, তাদের তো আর টাকার দরকার নেই, দরকার একটু ভালোবাসার। সময়ের একসময় যখন তাদের বিপদ এসেছিল বাবা নিজে কষ্ট করে সব আগের মতো গড়ে তুলেছেন, আর দরকার নেই তো। ওনার দুই ছেলে এখন কর্মক্ষম, আরেক ছেলেও শীঘ্রই পড়াশোনা শেষ করে ব্যবসায় জয়েন করবে। বাবার তো আর কষ্ট করার দরকার নেই। বাবা এটা বুঝতেই চান না, এখনও মনে করেন তিনি ব্যবসার হাল ছেড়ে দিলে হয়তো অন্য কেউ আবার এসে সব ধ্বংস করে দিবে। নিজের মানুষের কাছ থেকে পাওয়া ধোকা ওনাকে ভিতর থেকে পাথর করে দিয়েছে।
সাফিয়া কোথায় তুই, আর কতক্ষণ লাগবে? আমার তো সেই কখন হয়ে গেছে, রিশা আপুই তো দেরি করছে। রিশাকে তাড়াতাড়ি আসতে বল, দেরি হয়ে যাচ্ছে। তারপর রিশা আরও কতক্ষণ লাগিয়ে তৈরি হয়ে আসে। কিসব পরেছে মেয়ে, একটা টপস আর জিন্স, এসব দেখেই তো নাওরা মাথায় হাত দিয়ে বসে। যেখানে ছোট হয়ে সাফিয়া সুন্দর থ্রিপিস পরেছে, নাওরা বোরখা আর রিশা কিনা এসব ড্রেস যাচ্ছে স্যারের বাসায়, যেখানে আগে কখনো যায়নি। এসব ড্রেসে অন্যের বাসায় কিভাবে নিয়ে যাবে? নাওরা নিজের রাগ আর কন্ট্রোল করতে পারে না। এবার রাগ দেখিয়ে রিশাকে ড্রেস চেঞ্জ করে আসতে বলে। নাওরার কথা শুনে রাজিয়া বেগম এসে মেয়ের পক্ষ নেন। এতে নাওরা এক প্রকার রেগেই বলে, এসব ড্রেসে আপনার মেয়েকে আমি নিয়ে যাব না, সে যত দামি ড্রেসই হোক না কেন এই ড্রেস না পাল্টালে আমি ওকে নিব না। যাচ্ছি আমার স্যারের বাসায়, আমারও সম্মান বলে একটা জিনিস আছে। আমার বোনের বাসায় থেকে আমাকেই কথা শোনাচ্ছ। আমি মোটেও আপনাদের কথা শোনাচ্ছি না, আমি ভালো কথাই বলছি। নাওরার কথা রাজিয়া বেগমের একদম পছন্দ হয় না। তিনি উল্টো কথা শোনানো শুরু করলে সৈকত এসে থামায় ছেলের কথায়। তিনি একটু চুপ হন। সৈকত পরে ধমক দিয়ে রিশাকে অ নো ড্রেস পরে আসতে বলে। রিশা মুখ কালো করে একটা লং ফ্রক পরে আসে। এটা অন্তত আগের ড্রেস থেকে ভালো আছে, একমাত্র মেয়ে বলে যা চায় তাই কিনে দেন। রিশার ঘরে সাধারণ ড্রেস থেকে ওয়েস্টার্ন ড্রেসই বেশি। তারপর নাওরা সা ফিয়ার হাত ধরে নিয়ে বেরিয়ে পড়ে। পিছনে সৈকত বোনকে সাথে নিয়ে বের হয়। সম্পূর্ণ রাস্তা নাওরার মেজাজ গরমই ছিল। একটা জায়গায় যাওয়ার আগে এমন রাগারাগি করে বের হতে হলো। নাফসানদের বাড়ির সামনে গিয়ে নাওরা অবাক হয়ে যায়, এত বড় বাসা কাদের? এটা স্যারের বাসা। সৈকত ভাইয়া, তুমি ঠিক জায়গায় এনেছ তো? অবশ্যই, খানভিলার নামই তো বলেছ, ওই তো গেইটের পাশে সেটাই লেখা আছে। নাওরা এগিয়ে দারোয়ানের সাথে কথা বলতেই জানায় তাদের আসার কথা আগেই বলে দেওয়া হয়েছে, ওরা ঠিক জায়গাতেই এসেছে, এটাই নাফসান স্যারের বাসা। নাওরা নিশ্চিত হয়ে সৈকতকে হাসিমুখে বিদায় দিয়ে গেইট দিয়ে ভিতরে প্রবেশ করে। দারোয়ান নিজে তাদের সাথে করে ভিতরে নিয়ে যায়। গেইট থেকে ভিতরে ঢুকল। একার বেশ বড় একটা বাগান আছে। সাফিয়া তো নাওরার পাশাপাশি ছিল, তবে রিশা আগে আগে যাওয়া শুরু করে, যেন এই জায়গা তার কত বছরের পরিচিত। না জানি এই মেয়ে কোন বিপদে ফেলে আজ। নাওরা আশেপাশে তাকেতেই হঠাৎই খেয়াল করে একটা র রস্য উকার মেয়ের বারান্দায় কেউ দাঁড়িয়ে আছে। ভালো করে খেয়াল করে দেখে এটা তো নাফসান। নাওরা খুশি হয়ে সবার আড়ালে হাত উঁচিয়ে নাফসানকে হাই দেয়, তবে নাফসান তাকে একদমই পাত্তা না দিয়ে রুমে চলে যায়। নাওরার মুখটা চুপসে যায়। পরেই আবার ভাবে তারা এসেছে দেখে হয়তো তাদের এগিয়ে নিতে আসছে, যতই হোক বউ প্রথমবার শ্বশুরবাড়ি এসেছে, জামাই সাথে না থাকলে হয় নাকি। নাওরা মৃদু ধমকে রিশাকে সাথে সাথে থাকতে বলে, তবে রিশার চেহারা দেখেই বোঝা যাচ্ছে সে এটা পছন্দ করছে না। তাকে কেউ শাসন করুক সেটা তার পছন্দ না, বাবা মায়ের অতি আদরে বড় হয়েছে তো তাই। দারোয়ান লোকটা তাদের বাসায় পৌঁছে দিয়ে আবার চলে যান। কলিং বেল দিতেই মাহমুদা বেগম এসে দরজা খুলেন। নাওরাদের দেখেই তো রস্য ই কারনি অনেক খুশি হয়ে যান, হাসি মুখেই তাদের ভিতরে নিয়ে গিয়ে বসায়। নাওরা তো বেশ সংকোচ করতে থাকে, আশেপাশে তাকিয়ে নাফসানকে খুঁজতে থাকে, তবে পায় না। এতে যেন তার অস্বস্তি আরও বেড়ে যায়। নাফসানের ভাবি মেহরিন অনেক মিশ রস্য উকারকে সেটা সেদিন হাসপাতালে দেখেই নাওরা বুঝে গিয়েছিল নাওরার সাথে কেউ হাসিমুখে কথা বললে সে নিজেও ফ্রি হয়ে যায়, তবে নিজে থেকে কারো সাথে কথা বলতে পারে না, সংকোচ লাগে তার, তবে মেহরিনের সাথে সহজেই ফ্রি হয়ে যায়। নাওরা সাফিয়া নিজেও চুপচাপ বসেছিল। তাদের আসার খবর শুনে ইলা দৌড়ে নিচে চলে আসে। ইলাকে দেখে সাফিয়া একটু স্বস্তি পায়। কদিনে তাদের দুজনের মাঝে বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে। মাহমুদা বেগম এসে নাওরার সাথে কথা বলতে থাকেন। নাওরার প্রচুর লজ্জা লাগছে এখানে এভাবে বসে থাকতে। নাফসান আসছে না কেন? উনি আসলে তো একটু সাহস পেত, সে তার সংকোচের বড় কারণ আর কেউ না জানলেও সে তো জানে সে এই বাড়িরই বউ। অপরদিকে রিশা শুধু বসে বসে দ এ কার খোঁছে সব, এমন বড় বাড়ি তো আগে দেখেনি সে। মাহমুদা বেগমকে দেখে ভাবছে, মা এত সুন্দর হলে ছেলেগুলো কত সুন্দর হবে। শুনেছে এই বাড়ির তিন ছেলে, একজনের বিয়ে হলেও বাকি দুইজনের তো হয়নি, এক ছেলেকে পটাতে পারলে তো ভালোই হয়। নাওরা মাহমুদা বেগমের কাছে রিশার পরিচয় করিয়ে দেয় তার বোন হিসেবে, তবে রিশা তো বোন মানতে নারাজ, মুখের উপর ফট করে বলে দেয় আপন বোন না। নাওরা আপু তো সাফিয়াদের বাসায় থাকে, ওর তো বাবা মা নেই, তাই মামার বাসায় থাকে, আমি সাফিয়ার খালাতো বোন। নাওরা কাউকে এখনও বলেনি যে সাফিয়া তার মামাতো বোন, সবসময় পরিচয় দেয় শুধু বোন হিসেবে। মামা মামি এটা শিখিয়েছেন, ওরাও কাউকে বললে নিজের তিন মেয়েই বলেন। এখন এভাবে রিশার কথা শুনে নাওরা মাথা নিচু করে ফেলে। তবে এটা দেখে অবাক হয় যে মাহমুদা বেগম এটাকে স্বাভাবিকভাবেই নিয়েছেন, বরং মামা মামির প্রশংসা করেন নাওরাকে নিজের মেয়ের মতো ভালোবাসার জন্য। নাওরার এই কথা আগে শুধু নাফসানই জানত, কারণ বিয়ের দিন তো বলেছিল তার বাবা মা নেই, থাকে মামার বাড়িতে। নাফসানও কখনো তাকে এসব নিয়ে কিছুই বলেনি, তাই হয়তো নাফসানের প্রতি তার এক অন্যরকম অনুরাগ আছে। এমন একজনকে স্বামী হিসেবে পেলে যে কোনো মেয়ে ভাগ্যবতী হবে। তবে ন আকাশ তা খাওয়ার সময় একটা বিপত্তি ঘটে যায়। নাওরা তো শুরু থেকেই একটু নার্ভাস ছিল, তার উপর সে জুসের গ্লাস হাতে নিতেই পাশ থেকে রিশার ধাক্কায় অসাবধানতায় তার হাত থেকে জুসের গ্লাসটা নিচে পড়ে যায়। এভাবে অন্য জায়গা অ এসে এমন একটা ঘটনা ঘটায় নাওরা ভয় পেয়ে যায়। মাহমুদা বেগম আর মেহরিন দুজনেই সামনে বসেছিল। নাওরা কাপা কণ্ঠে বলে ওঠে, আ আমি দুঃখিত আন্টি, আমি বুঝতে পারিনি কিভাবে যেন হাত থেকে গ্লাসটা পড়ে ভেঙে গেল। বলেই স এ কার তাড়াতাড়ি করে নিচে বসে গ্লাসের ভাঙা অংশগুলো তুলে নিতে যায়, তবে মেহরিন এগিয়ে এসে তাকে বাধা দেয়। আরে কি করছো, তোমাকে কিছু করতে হবে না, তুমি বসে থাকো। নাওরাকে ভয় পেতে দেখে মাহমুদা বেগম নিজে এসে নাওরাকে একপাশ থেকে ধরে সান্ত্বনা দিতে থাকেন। কিছুই হয়নি মা, এটা সামান্য একটা ব্যাপার। না আন্টি, আমার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেল, আমি ইচ্ছে করে করিনি এটা। আরে মেয়ে, এত নার্ভাস হওয়ার কি আছে, আমি বলছি তো কিছু হয়নি, এখনই মেড এসে এটা পরিষ্কার করে নিবে। আমি করে দেই আন্টি, আমার জন্যই তো হলো। একদম চুপ বলেছি তো, এটা নিয়ে না ভাবতে। তোমার পোশাকেও তো জুস পড়েছে, একটু পানি দিয়ে পরিষ্কার না করলে আঠালো হয়ে যাবে।
তারপর মেয়ের দিকে তাকিয়ে বলেন, ইলা আপুকে একটু তোমার ওয়াশরুমে নিয়ে যাও তো, ড্রেসটা একটু পরিষ্কার করে নিবে। সাফিয়া আর রিশাকেও সাথে যেতে বলে ইলার রুমেই ওরা বসে গল্প করুক, এরই মাঝে জায়গাটা পরিষ্কার করে নিবে, না হয় রিশা যেন একটু মনক্ষ রস্য উকার অন হয়। ভেবেছিল নাওরাকে সবার সামনে একটু অপদস্থ করবে, তা তো হলো না, উল্টো নাওরাকে নিয়ে সবাই আরও উতলা হয়ে পড়ল। ইলা নাওরাকে নিজের রুমের ওয়াশরুমে নিয়ে যায়। তখন রিশা বলে সে একটু তাদের বাগানটা ঘুরে দেখতে চায়। সাফিয়া নাওরাকে ছাড়া কোথাও যেতে চাচ্ছিল না, তবে রিশার কথার জন্যই ইলা তাদের দুজনকে নিয়ে বাগানে ঘুরতে যায়। অপরদিকে নাওরা ওয়াশরুম থেকে বেরিয়ে তাদের কাউকে খুঁজে পায় না। নাফসানদের বাসাটা বেশ বড়, বাড়ির ভিতরেই সিঁড়ি তার দ্বিতীয় তালায় আছে। নাওরা পাশে পাশে অনেক রুম। নাওরা কোন দিক দিয়ে রুমে এসেছে খেয়ালি করে নি, এখন রুম থেকে বেরিয়ে সাফিয়াদের খুঁজতে থাকে। এমনিতে এসেই একটা গন্ডগোল করে ফেলেছে, খুব খারাপ লাগছে তার। নাওরা স্পষ্ট বুঝতে পেরেছে এটা রিশা ইচ্ছে করেই করেছে, কিসের যে হিংসা কে জানে। এসব ভাবতে ভাবতে নাওরা সামনের দিকে হেঁটে যাচ্ছিল। হঠাৎই পাশের একটা রুম থেকে একটু আওয়াজ পেতেই সে থেমে যায়। তখনই পাশের রুম থেকে কেউ তা কে টেনে ভিতরে নিয়ে যায়। নাওরা তো ভয় পেয়ে যায়, কে এভাবে তাকে টেনে নিল। চোখ খুলে তাকিয়েই সামনে নাফসানকে দেখতে পায়। নাফসানকে দেখেই একটু শান্তি পায়। পরক্ষণেই খেয়াল করে সে নাফসানের দুই হাতের মাঝে বন্দী হয়ে আছে। লজ্জা পেলেও নিজেকে সামলে বলে, ও স্যার, আপনি রুমে বসেও নিচে যাননি কেন? ছেলেটা কে ছিল? কোন ছেলে? আপনাদের বাসায় তো কোন ছেলেকে দেখিনি আমি। গাড়ির ছেলেটা কে ছিল যার সাথে হেসে কথা বলছিলে? ও ও সেই ছেলে আমাদের সাথে এসেছিল যে। হুম, কে সে কি হয় তোমার? উনি তো বলবো না আপনাকে, কেন বলবো, আপনি আমার কে হন? দূরে সরুন, গরম লাগছে। বলেই নাফসানকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। উফ, কি গরম, মনে হচ্ছে আগুন জ্বলছে কোথাও। নাওরা কথাটা কি ছুটা ঠেস মেরাই বলে বুঝতেই পারছে আগুনটা নাফসানের মনেই জ্বলছে, নয়তো সব রেখে সৈকত ভাইয়ার কথা জিজ্ঞাসা করবে কেন। নাওরা আবার বলে, আপনি থাকুন, আমি যাই, কেউ দেখে ফেললে বাজে কথা বলবে, আমাদের মধ্যে তো আর কোন সম্পর্ক নেই, এভাবে স্যারের রুমে একাকী আসাটা ভালো নয়। নাফসানের কথাই নাফসানকে ফিরিয়ে দিল সে। নাফসান রেগে নাওরার দিকে তাকিয়েছিল। নাওরা রুম থেকে বেরিয়ে যেতে নিলেই নাফসান আবারও তাকে টেনে দেয়ালের সাথে চেপে ধরে, দাঁতে দাঁত চেপে জিজ্ঞাসা করে, তোমাকে আমি একটা প্রশ্ন করেছি ছেলেটাকে? আমি জিজ্ঞাসা করেছি আপনি কে? আমি তোমার স্বামী। বিয়েটা মানেননি এখনও, আমিও মানিনি, কোন সম্পর্ক নেই আমাদের, তাই আপনি। এবার নাফসান এক অভাবনীয় কাজ করে, কোন কথা ছাড়াই নাওরার গালে ছোট্ট একটা চুমু দেয়। সাথে সাথেই নাওরা শিউরে উঠে কথা বলাও বন্ধ হয়ে যায়। একেতে নাফসানের হাতের বাঁধনেই তার অবস্থা নাজেহাল ছিল, নিজেকে কোনোরকম সাহসী দেখাচ্ছিল, এখন এই ছোট্ট চুমুর ফলে তার সকল চেষ্টা বিফলে যায়। নাওরা কাঁপতে কাঁপতে দেয়াল ঘেঁষে ফ্লোরে বসে পড়ে। নাফসান সেটা দেখে হেসে দেয়। নাফসান তো জানে নাওরা নিজেকে সাহসী দেখাতে এমন অভিনয় করছিল, এখন সব হাওয়া ফুস হয়ে গেছে। সে নিজেও নাওরার সামনাসামনি বসে বলে, প্রমাণ লাগবে আরও, আমি তোমার কে হই বুঝেছ? নাওরাকে এভাবে দেখে নাফসান হালকা করে জড়িয়ে ধরে। এতে নাওরার অবস্থা আরও খারাপ হয়ে যায়। আগে কখনো কোন ছেলের সংস্পর্শে এভাবে যায়নি, সামান্য হ আকারতে হাত ধরাও হয়নি, আর এখন নাফসানের হঠাৎই এমন একের পর এক কাজে নাওরা হতভম্ব হয়ে গেছে। নাফসান তাকে হালকা জড়িয়ে ধরেই ফিসফিসিয়ে বলে, এইটুকুতেই এই অবস্থা হলে আমার সাথে সংসার করবে কিভাবে?